ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের আলোচনা শুনে থাকেন সকলকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আল্লাহ রব্বুল আলামিনের বান্দা হিসেবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দিষ্ট সময়ের পরের থেকে, অর্থাৎ যখনই আমরা বালেগ হয়েছি সেই সময়ের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল মানুষেরা বালেগ হয়েছে তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত দিন এবং রাতে ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ রব্বুল আলামিনের কাছে যতগুলা প্রিয় আমল আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি আমল। আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার যতগুলা পথ ও পদ্ধতি রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, বলেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি পথ ও পন্থা হলো সালাত। সালাত আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হন, এ কথাই সত্য। কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, আল্লাহ রব্বুল আলামিন ইবাদত কেন্দ্রিক সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেই হিসাবের নাম হলো সালাত। ইজা সলাহাত সলাহা সাইরু আমালিহি, যাদের সালাত ঠিক থাকবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাত continuously day by day, time by time, যারা completely five times prayers a day, যারা দিন এবং রাতের মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত যাদের ঠিক থাকবে তাদের অন্যান্য সকল আমলগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঠিক থাকবে। পক্ষান্তরে ওয়াজা ফাসাদাত, যদি সলাত নষ্ট থাকে, অর্থাৎ সলাত নষ্ট হয়ে যায়, দেখা যাচ্ছে তিন ওয়াক্ত পড়েছে, দু ওয়াক্ত পড়ে নাই, এক ওয়াক্ত পড়েছে আর এক ওয়াক্ত পড়ে নাই, এমন মন উক্তে মন জো চাহেঙ্গে ও ভি করেঙ্গে, এমন মুসল্লি যদি হয়, ফাওয়াইলুল লিল মুসল্লিন যদি হয়, তাহলে সলাত তাদের কোনো কাজে আসবে না। আর সলাতে যারা ধরা পড়বে কিয়ামতের মাঠে তারা সকল ক্ষেত্রেই ধরা পড়বে, এ কথাই সত্য। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি যে বিষয়টি, যে কোন কাজ করলে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী আমাদের জন্য দোয়া করে? যতগুলো কাজ করলে আমরা যে ধারাবাহিক আলোচনা আপনাদেরকে শুনিয়ে যাচ্ছি তার মধ্যে উল্লেখযোগ্য আজকে যে বিষয়টি, কোন কাজ করলে ফেরেশতা মণ্ডলী আমাদের জন্য মাগফিরাতের জন্য, আমাদের উপরে রহমত নাজিলের জন্য দোয়া করতে থাকে, এই বিষয়ে আসুন আরেকটি আমরা অধ্যায় থেকে জেনে নিই, আরেকটি বিষয় থেকে আমরা বিষয়টি উপলব্ধি করে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সলাত যারা আদায় করে, এই সলাতের যখন তারা কাতারে দাঁড়ায়, আমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে তিনটি কারণে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে, আমরা সলাতে যখন দাঁড়াই আমাদের সলাতের কাতারকে ফেরেশতাদের কাতারের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা করিয়াছেন। আমাদের সলাত যদি সোজা হয়, আমাদের সলাতটা যদি একেবারে চিরুনির কাটার মতো সোজা থাকে, তাহলে আমাদের অন্তরগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন সোজা করে দিবেন, বাঁকা করবেন না, অর্থাৎ মতভেদ সৃষ্টি হবে না। তো আমরা যখন সলাতে দাঁড়াই, প্রথম কাতার, দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, লোক ভেদে এইভাবে হতে থাকে। এখন প্রথম কাতার বা দ্বিতীয় কাতার বা তৃতীয় কাতার, কোন কাতারের কি মর্যাদা আমরা একটু জেনে নিই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা মায়ামিনিস সুফুফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার স্বামী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার ফেরেশতা মণ্ডলী সহ সকলেই দোয়া করতে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ। এখানে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ এবং তার ফেরেশতা মণ্ডলী সকলেই মিলিয়া, সকলেই ইউসাল্লুনা, ক্ষমা প্রার্থনা করতে থাকেন, আলা মায়ামিনিস সুফুফিল আওয়াল, অর্থাৎ যারা সর্বপ্রথম কাতারে দাঁড়ায়, সর্বপ্রথম কাতারে উপস্থিত হয়, এই সকল মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতা মণ্ডলী ক্ষমা করতে থাকেন, অর্থাৎ ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করতে থাকেন আর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে থাকেন। সুবহানাল্লাহি বিহামদি। হাদিসটি ইবনু মাজাহ, ইবনু হিব্বান, মুসনাদে আহমদ, মুস্তাদরাকে হাকিম সহ একাধিক হাদিস গ্রন্থে এসেছে। হাদিসটিকে মুহাদ্দিসিন ইকরাম সহিহ বলেছেন। এবং এতে আমরা আলোচ্য হাদিসের আলোকে বুঝতে পারি যে সলাতের প্রথম কাতারের মর্যাদাটা কত বেশি। সলাতের প্রথম কাতারে দাঁড়ালে পারে ক্ষমা পাওয়া যাবে, মর্যাদা বৃদ্ধি পাবে, এটাই ঠিক। সুতরাং আমরা সলাত আদায় করতে যাই যেহেতু আমরা একটু আগে আগে যাওয়ার চেষ্টা করব এবং প্রথম কাতারে শরীক হওয়ার সর্বাত্মক চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।